Audio Jungle. Audio Jungle.
আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজ আবারও চলে এসেছি সানা কিচেনের নতুন একটা recipe নিয়ে। বন্ধুরা, সামনে ঈদ, ঈদ স্পেশাল গরুর মাংস রান্না করে দেখাবো। তার জন্য আমি এখানে এক কেজি গরুর মাংস নিয়েছি, পরিষ্কার করে ধুয়ে কেটে নিয়েছি একদম। এবারে এতে বাড়িতে থাকা ঘরোয়া মশলা দিয়ে আমি এটাকে ম্যারিনেট করব। তার জন্য এখানে স্বাদ মতো লবণ দিয়ে দেবো, এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লঙ্কা গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, দু চামচ ধনে গুঁড়ো, আদা রসুনের পেস্ট দিয়ে দেব আড়াই চামচ। তো বন্ধুরা, পারফেক্ট কিন্তু মশলা দিয়ে মাংসটা রান্না করলে কালারটা কিন্তু খুবই সুন্দর হবে, আর তা না হলে ফ্যাকাশে হয়ে থাকবে। আমি এখানে এই যে এক চামচ জিরে গুঁড়ো আর দু চামচ ধনে গুঁড়ো দিয়েছি, এতে কিন্তু পারফেক্ট কালারটা আসবে। রান্না করব, সঙ্গে থাকুন, সবই দেখতে পাবেন কালারটা কত সুন্দর আসবে। এবারে সবগুলো মশলা একসঙ্গে মাখিয়ে নেব মাংসের মধ্যে। আমি এখানে হাড় আর মাংস একসঙ্গে মিশিয়ে কিন্তু মাংসগুলো নিয়েছি। দেখুন, ভালো করে আমি মশলাগুলো মাংসের মধ্যে মাখিয়ে নিয়েছি। এবার এটাকে আমি কুড়ি মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। আর এইখানে দেখুন, আমি শুকনো মশলা নিয়েছি, পাঁচটা ছোটো এলাচ, সাতটা লং, সাত আটটা কালো জিরে, কালো মরিচ, দুটো তেজপাতাকে কেটে নিয়েছি, আর তিন চারটে দারচিনির টুকরো নিয়েছি। আর এখানে এক বাটি পেঁয়াজ কুচি নিয়েছি। দেখুন, আমি কড়া বসিয়ে দিয়েছি, আর আমি এক কাপ পরিমাণে কিন্তু তেল দিয়েছি, মেজারমেন্ট কাপের এক কাপ পরিমাণে তেল দিয়েছি। আর এখানে এক বাটি পেঁয়াজ নিয়েছি, একটু বেশি পরিমাণ তেল আর পেঁয়াজটা লাগবে। পেঁয়াজটা দিয়ে দেব, হালকা করে ভেজে নেব পেঁয়াজটা।
দেখুন পেঁয়াজের কালারটা কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে গেছে, পিঙ্ক কালার ভাব এসে গেছে। এর মধ্যে এবারে আমি এই শুকনো মশলাগুলো সব দিয়ে দেব। দিয়ে আর একটু ভেজে নেব মশলার গন্ধটা ছাড়া পর্যন্ত। পাঁচ মিনিট মশলা আর পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিয়েছি, সুন্দর একটা কিন্তু গন্ধ ছাড়ছে। এবারে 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 আমি এর মধ্যে মাংসটা দিয়ে দেব। সামনে ঈদ আছে বন্ধুরা, এরকম করে একবার গরুর মাংস রান্না করবেন, ভালো লাগবে, খুবই টেস্টি, খুবই সুস্বাদু আর কালারফুল হবে। তো বন্ধুরা আপনারা চিকেনও রান্না করতে পারেন এই প্রসেসে, মটনও করতে পারেন। বাটিটা ধুয়ে একটু অল্প করে জল দিয়ে দেবেন। পাঁচ মিনিট একটু মাংসটাকে কষিয়ে নিয়েছি। বন্ধুরা ফ্রিজ থেকে বের করে তো মাংসটা রান্না করছি, তাই একটু সাদাটে লাগছে। এটাকে একটু ভালো করে সেদ্ধ করার জন্য আমি এখানে গরম জল ব্যবহার করব। গরম জল দিয়ে দেবো। যে কোনো মাংস রান্নাতে গরম জল দিলে কিন্তু মাংস রান্নার টেস্টটাই আলাদা হয়ে যায়। এবার আমি এটাকে চাপা দিয়ে সেদ্ধ করে নেব। এটাকে চাপা দিয়ে দেবো। কিছুক্ষণ পর ফিরে এলাম, আবার নাড়িয়ে দেবো মাংসটাকে। আর এইখানে বন্ধুরা দেখুন আমি ছটা রসুনের কোয়া নিয়েছি, না ছাড়িয়েই কিন্তু নিয়েছি খোসা সমেত। আর দুটো শুকনো লঙ্কাকে আমি কেটে দানাগুলো ফেলে দিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো। মাংস রান্নার টেস্টটাও ভালো লাগবে, আর এই রসুনগুলো খেতে ভালো লাগে মাংসের মধ্যে। এবারে এটা মাখো মাখো করার পর্যন্ত আমি এটাকে চাপা দিয়ে সেদ্ধ করে নেব। দেখুন বন্ধুরা মাংসের কালারটা কত সুন্দর এসেছে। তো প্রত্যেকটা মশলার কিন্তু পরিমাণটা সমান থাকলে মাংস রান্নার কালারটাও কিন্তু পারফেক্ট আসবে একদম। রান্নাটা একবারে কমপ্লিট হয়ে গেছে।
এই মাংসের রেসিপিটা, গরুর মাংসের রেসিপিটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, লাইক শেয়ার করবেন। নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আমার নিত্য নতুন ভিডিও আপলোড করলে আগেই আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। আমি আজ রেসিপিটা এখানেই শেষ করবো। আবারও আসবো সানা কিচেনে নতুন একটা recipe নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো লাগলে একটা ছোটো করে লাইক করে দেবেন। আল্লাহ হাফেজ।